নমস্কার। আমায় অনেকজন জিজ্ঞাসা করে, স্যার আমার ওজন কত থাকা উচিত, আমার কি ওজন বেশি আছে আদেও? আমি তো দেখে মনে হয় আমি রোগা পাতলা, হাত পা রোগা আছে, কেন যে আমার সুগার হচ্ছে, কেন আমার ফ্যাটি লিভার হচ্ছে, কি ব্যাপার? দেখুন, আনফর্চুনেটলি আমাদের দেশে ইন্ডিয়ান পপুলেশন বলুন, এশিয়ান পপুলেশন বলুন, এশিয়াতে কম ওজনেও কিন্তু ফ্যাটি লিভার হয়, কম ওজনে শরীরে বেশি চর্বি থাকে। সেম হাইটে যদি একটা ওয়েস্টার্ন কোনো ককেশন লোক থাকে, একটা আফ্রিকান লোক থাকে, আর একটা এশিয়ান কিংবা ইন্ডিয়ান লোক থাকে, সেম হাইটে আমাদের সেই একই ওজনে আমাদের কিন্তু চর্বির পরিমাণটা বেশি থাকবে। ওর জন্যেই ওয়ার্ল্ড ডেটাতে যে বিএমআই কাট অফ ছিল পঁচিশ, সেটা ইন্ডিয়ানসের জন্য আর এশিয়ানের জন্যে কমিয়ে দেওয়া হয়েছে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ। মানে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ যদি বিএমআই বেশি থাকে দেন we are overweight. তো সেই কাট অফ আমাদের জন্য চেঞ্জ করা হলো, কারণ উই আমাদের যা genetics, we are designed to store fat, আমাদের মধ্যে চর্বি ক্যালোরি স্টোর হয় তাড়াতাড়ি, আর এটা পুরোপুরি জেনেটিক্স, এটা আমরা পেয়েছি, বংশগত পেয়েছি। তো ওর জন্যেই আমরা যখন দেখে মনে হয় রোগা, আপনি অ্যাকচুয়ালি ওয়েট চেক করুন, হাইট চেক করুন। বিএমআই যদি তেইশ সাড়ে তেইশে বেশি থাকে তাহলে মানে কিন্তু আমরা ওভারওয়েট, আর সেটা কিন্তু বেশি। তো we cannot compare with other people, বাকিদের সাথে কিংবা কোনো ওয়েস্টার্ন লোকের সাথে কম্পেয়ার করে লাভ নেই, ওদের হিসাবে আমার হিসাব মিলবে না। আমাদের এই সেম হাইটে আমাদের ওজন কমিয়ে রাখতে হবে। That is the only way we can prevent heart disease, heart রোগ, ফ্যাটি লিভার, সুগার, সব কিছু কিন্তু এই ওজন কমালে ঠিক থাকবে। আর কিন্তু আমাদের আরও ওজন কমিয়ে রাখতে হবে। সো এই যে ভুঁড়ি আমরা দেখি, যে টামি বেলি আমরা দেখি, সেটা কিন্তু সমস্যা, কারণ তার মানে হচ্ছে শরীরে হয়তো ইন জেনারেল ওয়েট কম, কিন্তু চর্বি অনেকটাই বেশি। এটা হচ্ছে ব্যাপার। Thank you.